আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি। তো এখন সকালবেলা সকালবেলা রুটি বানিয়েছিলাম আর সাথে ছিল ডিম ভাজি। চাটাও আমি বানিয়ে নিয়েছি। চাটা বানিয়ে আমি একটা ফ্লাক্সে রেখেছি যাতে গরম থাকে। আর ডিম ভাজির ভিতরে ছিল পালং শাক, ধনে পাতা, পেঁয়াজ কলি সব কিছু দিয়ে ডিমটা ভাজি করে নিয়েছিলাম, অনেক টেস্ট হয়েছিল খেতে। তো সকালে নাস্তা খাওয়ার পরে আমি চলে আসলাম দুপুরে রান্নাবান্নার কাজে। তো আমাদের আমরা তো গৃহিণী, আমাদের ডেইলি লাইফের যে কাজগুলো থাকে সেটা হচ্ছে সকাল হতে রাত পর্যন্ত রান্না বান্না, খাওয়া দাওয়া, এগুলাই আর কি। তো এখন আমি রান্না করব। রান্নার জন্য প্রিপারেশন নিয়েছি অলরেডি, সবজি সব কেটে নিয়েছি। লাউ রান্না করব আর পালং শাক দিয়ে মুসুর ডাল, মুগ ডাল সেটাই রান্না করব। তো এখন আমি চুলাতে একটা প্যান দিয়ে দিয়েছি আর সরিষার তেল দিয়ে দিলাম সামান্য। মাছ রান্না করব আর কি। তো আমরা আসলে ঘর সংসারের কাজকর্ম, এটা ধরেন আপনার শরীর খুব খারাপ, তারপরও মানে উপায় নেই। মাঝে মধ্যে মনে হয় কেউ যদি মানে একটু হেল্প করতো অনেক সুবিধা হতো। আসলে সেটা তো আর বলে কোনো লাভ নেই, নিজের সংসারের কাজ হাজার আপনি অসুস্থ থাকলেও তার তবুও চালিয়ে যেতে হবে, করার কিছু নাই। তারপরও আল্লাহ যখন যে অবস্থায় রাখে সেটার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া এবং আলহামদুলিল্লাহ। ভালো মন্দ নিয়ে তো মানুষের জীবন, সুখ দুঃখ, হাসি কান্না, রোগ শোক এগুলো তো থাকবে, এগুলো তো ভয় পেলে চলবে না। হাজার কষ্ট থাকলেও এগুলাকে প্রতিরোধ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার নামই জীবন। তো যাই হোক, কথার ফাঁকে ফাঁকে আমি কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট করে নিচ্ছি। এখানে কিন্তু আমি পেঁয়াজ, তারপর পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি, হলুদ বাটা, সরি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর আদা রসুন জিরা ছিল একসাথে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। এখন এগুলাকে ভালোভাবে কষা কষানো হয়ে গেলে তারপর আমি লাউটা দিয়ে দিব। আসলে আপনারা তো সবাই আমার থেকে ভালো জানেন, তারপরও আমি যেভাবে রান্না করি ভাবলাম আমি সেটা একটু দেখাই যাতে হয়তো কারো না কারো কাজে লাগবে, এটাই আর কি, তাছাড়া তো আর কিছু না।
রান্না বান্না এক একজনের রান্না বান্না এক এক রকম হয়, কারো হাতে রান্না অনেক টেস্ট হয়, আবার আসলে মানে এটা বলার কোনো কিচ্ছু নয়, তারপরেও মানে বলার আর কি। তো এখন এই যে এটা কিন্তু সাগরের মাছ ছিল, তো এই মাছটা কাঁচা দিলে হয় কি মানে তত মজা লাগে না, তো এইভাবে জাল দিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা অনেক মজা হয়। তো এখানে আমি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনে গুঁড়ি আর একটু তেল আর এই যে সয়া সসটা দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু মাছটা জাল দিয়ে নিলে কিন্তু খেতে অনেক টেস্ট হয়। আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। তো আসলে সবসময় একই রকম রান্না কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্ন স্টাইলে রান্না করলে ভালোই লাগে। আর রান্নার মধ্যে আমরা তো সরিষার তেলটা ইউজ করি, কারণ সয়াবিন তেলে একটু অ্যালার্জি হয়। সয়াবিন তেলটা আসলে যখন নাস্তা বানানো বানাই তো সেই জন্য রাখা হয়েছে। আর এছাড়া সয়াবিন সরি সরিষার তেলটাই কিন্তু খাই। আর এখানে যে দেখলেন ডালটা আমি এ পাশে দিয়েছি, এখানে হচ্ছে মুগ ডাল আর মুসুরির ডাল এটা চুলায় দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এই ফাঁকে এই যে তেল ছিল না, অয়েল জারে দেখলাম তেল নাই, তেলটা তুলতে আসলে মানে কেমন জানি লাগে সবসময়, মানে এটা একটা প্যারা, তবুও করার কিছু নাই, যেহেতু লাগবে রান্নার কাজে, তাই তেলটাও আমি রান্নার ফাঁকে ফাঁকে এটাও উঠিয়ে নিলাম। আর এই যে এর ভিতরে মরিচ, কাঁচা মরিচ, তারপর পেঁয়াজ, এইসব কিছু, হলুদের গুঁড়ি, সরি মরিচের গুঁড়ি এগুলা দিয়ে দিব, ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি এগুলা। তো সব কিছু একসাথে দিয়ে আমি ডালটা ডালটা কিন্তু পানি রাখবো না, যখন একটু শুকিয়ে আসবে তখন তো তেল দিয়ে দিলাম সামান্য। পালং শাকটা আমি রান্না করে নেব। তো এভাবে এটা সুন্দর মতো আমি একদম মানে শুকিয়ে ফেলবো। তো অলরেডি আমার যে মাছটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আমি সামান্য একটু ঝোল রেখেছি, ঝোল মানে ঝোল ছাড়া আমার বাচ্চারা ছেলে খেতে চায় না। এই যে শাক শাকটা কিন্তু আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। আর শাকের ভিতরে যদি আপনি পানি বেশি রেখে দেন তাহলে কিন্তু ভালো লাগে না। শাকটা জাল দিয়ে একটু কমে নিলে মানে এই পালং শাকের টেস্টটা ভালো আসে। তো আসলে এভাবে আমি রান্না আজকে প্রথম করলাম, অনেক মজা হয়েছিল। আপনারা যদি চান তাহলে এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে শাকটা হওয়ার পরে কিন্তু আমি বাগার দিয়ে দিব। বাগারের ভিতরে ছিল রসুন, শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে সুন্দর করে আমি এই যে এখন বাগার দিয়ে দিলাম। দেখেন বেশি ঝোল রাখিনি আমি, মাখা মাখা ঝোল রেখেছি। এভাবে শাকটা রান্না করলে অনেক মজা হয়। আসলে আপনি যদি প্রত্যেক দিনের খাবারের তালিকায় শাকটা রাখেন, শাকটা খেতে অনেক মজা হয়। এই যে আমার সবগুলো রান্না অলরেডি ডান। সুন্দর সুন্দর করে আমি সব কিছু রান্না বান্না করে নিয়েছি। ভাতটাও আমি রান্না করে নিয়েছি, সাথে একটু গাজর কাটা ছিল। তো ভিডিওর এ পর্যন্ত এসে যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করলে আপনার সুবিধা হবে, আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো আপনারা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে কেমন আছেন। যদি জানান তাহলে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগবে। ভিডিওটির মধ্যে কোনো কিছু ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। এই যে আমি বাদামটা ভাজি করে নিয়েছিলাম, যে এখন সুন্দর করে বাদামের ছোকলাগুলো, সরি উপরের যে লাল দানা খোসা থাকে এগুলো সারিয়ে আমি সুন্দর করে একটা জারে রেখে দিয়েছি আমি, কারণ এখানে চোখের সামনে রেখে দিই, কারণ খাওয়া হয় আমার সবসময় বাদামটা। বাদামটাও কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর লাউটাও আমরা সবসময়, মানে সবসময় না, মাঝে মধ্যে সবজি তরকারি থাকলে সবসময় ভালো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।